বর্তমানে কিন্তু মানুষের গড় আয়ু অনেক বেড়ে গেছে। আমাদের দেশেও ভালো চিকিৎসা এবং আরও বিভিন্ন সুযোগ সুবিধার কারণে মানুষের গড় আয়ু কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো যাই হোক, আজকে যে বিষয়টা বলব যে বয়স বাড়ার সাথে সাথে বেশ কিছু অসুখের প্রাদুর্ভাবও আমাদের দেশে বেড়ে গেছে। প্রথম যে অসুখটা আমরা বলি সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক কিন্তু এখন অনেক বেশি দেখা যায়। এটা বয়সের সাথে সরাসরি সম্পর্কিত। মানুষের যত বয়স বাড়ে তত কিন্তু স্ট্রোক হওয়ার চান্স বাড়ে। আরও কিছু অসুখ আমরা আজকাল প্রায় দেখতে পাই, সেটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ। এটা নিয়ে আজকে একটু বলব। এখানে দেখা যাচ্ছে একদিকে সাধারণত ট্রেমর হয়, অর্থাৎ একটা হাত দেখা যাচ্ছে কাঁপছে, এরকম হয়। রোগী কিন্তু হাঁটা চলা ঠিকমতো করতে পারে না এবং শরীরটা শক্ত হয়ে যায়, যেটাকে আমরা রিজিডিটি বলি। তো রিজিডিটি থাকে এবং হচ্ছে ব্র্যাডিকাইনেসিয়া যেটা আমরা বলি, অর্থাৎ রোগীর হাঁটা চলা কিন্তু খুব স্লো হয়ে যায়। স্বাভাবিক মানুষ যে গতিতে হাঁটে সেই গতিতে কিন্তু হাঁটতে পারে না। এবং দেখা যাচ্ছে আমরা যেমন হাঁটা চলার সময় ঘুরতে পারি, দ্রুত হাঁটাচলা করতে পারি, সেই কাজটি এনারা করতে পারেন না। এছাড়া বারবার পড়ে যেতে থাকেন, অনেকে নাকে গন্ধ পান না, কারো কারো ডিপ্রেশন হয় খুব, কারো কারো স্মৃতিশক্তি কমে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়। এছাড়া কনস্টিপেশন হয়, আরও নানা রকম সমস্যা হয়। যাক, এই সমস্যাগুলো যে বললাম, এরকম হলে একজন নিউরোলজিস্ট দেখাবেন। বর্তমানে বেশ কিছু ওষুধ আছে যেগুলো পার্কিনসন্স ডিজিজে কিন্তু অনেক ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে।